Welcome to our মা মাসির রান্নাঘর। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চাল পটল। যারা পটল ভালোবাসেন না তাদের জন্য আজকের রেসিপিটা। চলুন দেখা যাক। আমরা পটলটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর এর গাটাও চিড়ে দিয়েছি যাতে মশলাগুলো ভালো করে চলে যায়। আলুগুলোকে আমরা কেটে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে রয়েছে খোসা ছাড়ানো চিংড়ি মাছ, আর লাগছে নারকেলের দুধ, টমেটোর পেস্ট, আদা বাটা আর গোবিন্দভোগ চাল। এবার রেসিপি শুরু করা যাক। প্রথমে আমরা পটলগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমরা সর্ষের তেলে রান্নাটা করব, তাই আমরা সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমরা নুন হলুদ মাখিয়ে রাখা পটলটাকে এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পটলটা এরকম গোল্ডেন ব্রাউন রং হয়ে গেলে আমরা তুলে নেব। এবার আমরা ওই একই তেলে সিদ্ধ করে রাখা আলুটাকেও আমরা ভেজে নেব। আলুগুলোও আমাদের গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এটাকেও আমরা তুলে নিচ্ছি। এবং একই তেলে আমরা নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছটাকেও ভেজে নিচ্ছি। এটাকেও আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আমরা আবার তেলটাকে পাল্টে নিয়েছি। এই তেলের সঙ্গে আমরা এক চামচ ঘি মিশিয়ে নেব। এবার আমরা এর মধ্যে গরম মশলা আর জিরে ফোড়না দিয়ে নিচ্ছি। এবার আমরা একে একে মশলাগুলো দিয়ে নেব। ধনে পাউডার আর জিরে পাউডার, এটাকে আমরা একটা জল দিয়ে গুলিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে আমরা কষতে থাকবো। এবার একে একে এর মধ্যে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমরা একটু মিশিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। টমেটোর পেস্ট, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। আর দেব ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে। এবার একসঙ্গে আমরা ভালো করে এটাকে মিক্স করে নেব।
আর দিয়ে দেবো সামান্য একটু জল।
এবার এটাকে আমরা ভালো করে কষতে থাকবো যতক্ষণ না তেল বেরোচ্ছে। আমাদের তেলটা বেরিয়ে গেছে দেখুন। এবার আমরা একে একে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ, ভেজে রাখা আলু, আর ভেজে রাখা পটলটাকেও এর মধ্যে দিয়ে ভালো করে আমরা এটাকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি আর নুন। এবার এটাকে এর সঙ্গে আমরা ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা নারকেলের দুধটা। আর ওই বাটির এক বাটি জল দিয়ে এটাকে আমরা ভালো করে মিক্স করে নেব। এবার আমরা এটাকে ঢেকে দেব। কিছুক্ষণ পরে আমরা ঢাকনাটাকে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। তৈরি হয়ে গেছে আমাদের চাল পটল। এবার আমরা ওভেনটাকে অফ করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকনাটাকে তুলে আমরা এটাকে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের চাল পটল। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটাকে আপনারা ভাত, রুটি, লুচি দিয়ে খেতে পারেন। Thank you.